40,000 কয়েন লাগবে,
লাইফটা শেয়ার আচ্ছা,
48 মিনিট কয়েন লাগবে, 18,000 কয়েন, সরি।
পরে কি টপ ওয়ানে থাকবে না?
আপনি বলেন। সালাম আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। তো ভালো আছি, ভালো আছো?
আমি ভালো আছি।
তুমি কি টপ ওয়ান নিতেছো?
আর না না, আমি A1-এ যাওয়ার জন্য আমি তো পড়ে গেছিলাম না।
ও, এটা কি, এটা কি হয়? আমি কয় নাম্বার আছি তে?
18,000।
আমি কয় নাম্বার আছি? আমি কিন মাঝে আছি?
ডেফিনেটলি যেভাবে খেলতেছেন তো A1-এই থাকবেন।
ও আচ্ছা, তাহলে আমি এনে আসি আগে তো।
তাড়াতাড়ি বলেন, তাড়াতাড়ি বলেন, পানিশমেন্ট বলেন।
বলেন পানিশমেন্ট, বলেন পানিশমেন্ট কইলেন তাড়াতাড়ি।
পানিশমেন্ট হইতেছে একটা আজকে আজকে সাহস দেখান, ওয়ান অ্যান্ড ডান খেলেন।
সাহস দেখাইতাম আমি। ভাই সবাই লাইভটা শেয়ার দিবেন। সাহস দেখাইতাম বলে আমি সাহস তুমি কামালে যে আমার সাহস দেখাইতেছে।
One and done, one and done খেলবো, একটাই পানিশমেন্ট হবে।
মাত্র লাইভ আইছে, আমার কথা শোনো, আমার কথা শোনো, আমি মাত্র তোমার সাথে প্রথম গেম লাগাইছি, বললো আমি আর কেউ খেলি নাই,
আমিও বেশিক্ষণ হয় না আসছি। আচ্ছা, ওয়ান অ্যান্ড ডান।
মাত্র তোমার প্রথম গেম বেস্ট অফ 3 ক্লিয়ার করার কোনো খেলা নাই কেউ। চলো বলো, কারণ মাত্র আমি লাইভ আইছি, আমার কিছু চান্স দিবা না তোমরা? বড় হয়ে গেছো না তোমরা।
দেখেন বেশি আমার সময় নাই বুঝছেন, আপনি এই কথা বলতে বলতে আমার টাইম শেষ করে দিচ্ছেন।
এলাই তো বলছি, বলো পানিশমেন্ট বলো, গেম লাগাইলাই।
ঠিক আছে, আপনার প্রথম পানিশমেন্ট হইতেছে আপনি মরিচ খাবেন 10টা। দ্বিতীয় পানিশমেন্ট হইতেছে ডিম ভাঙবেন, ঠিক আছে। তৃতীয় পানিশমেন্ট হইতেছে লায়ন মারবেন।
ওকে, তোমার পানিশমেন্ট হচ্ছে তুমিও এই লাইন একটা মারবা, বাচ্চার মা সহকারে করে 35।
দ্বিতীয়টা।
2 নম্বর পানিশমেন্ট তুমিও 10টা ডিম ভাঙবা, যেন যেন কমে না। 3 নম্বর পানিশমেন্ট হচ্ছে তোমার সাবার করবা, শ্যাম্পু লাগায়া মাথা পুরা ফেনা করবা, পুরা সাফেদ 4 মিনিট।
তৃতীয়, 3 নাম্বার। আচ্ছা, প্রথম লায়ন মারবো, দ্বিতীয়,
3 নাম্বার পানিশমেন্ট 4 মিনিট পানির নিচে খাড়া থাকবা, সাবার করবা, তোমার বালের মাঝে চুলের মাঝে ইয়া শ্যাম্পু লাগাইবা।
দ্বিতীয়, তৃতীয়।
তৃতীয় নম্বরই বললাম, প্রথম পানিশমেন্ট লায়ন, লায়নের বাচ্চা লগে লায়নের মা সহকারে আইব 35,000 যেটা। 2 নাম্বার পানিশমেন্ট 10টা ডিম যেন কেমন ভাঙবা। 3 নাম্বার পানিশমেন্ট সাবার করবা 4 মিনিট পানি মাথার মাঝে ঝর্ণা সারিয়া দিবা, পরে মাথা ধুইবা, শ্যাম্পু দিয়া পুরা ফেনা ফেনা করে লাগবা মুখ চুখ কেমনে।
আপনারটা মনে আছে? লায়ন মারবেন, 10টা মরিচ খাবেন, একদম এখানে স্টিল বৈশা থাকবেন, মরিচ গিলা খায়া দেখাবেন আমাদেরকে, এবং আপনার ডিম ভাঙবেন। আমিও যেখানে বলবো সেখানেই ভাঙবেন। আসেন,
আমার ভবিষ্যৎ থুইয়া লইতে হইব কিন্তু।
তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, আপনার ভবিষ্যৎ আর কি আছে।
বেস্ট অফ 3 এলা অল এভরিওয়ান লাইভ।
Everyone, I do not move that time. Ready? Please, all everyone.
একটা ম্যাচ, একটা ম্যাচ। বিসমিল্লাহ গাইস, সবাই মিলে আঙ্কল অফ মেহরাকে সবাই Welcome করেন।
সার লাইভ বানায় লাইভ ইয়া করে লাইভ।
Big up. Okay come,
হইছে হইছে তোমার হইছে, পারবার জিততার তো।
আসেন আসেন guys, everyone, every single person guys,
হ্যাঁ, all brother final, ওরও ফাইনাল, আমারও final.
double tap, double tap guys, সবাই মিলে।
লাইভটা শেয়ার দেন।
কি হলো?
আমাদের ভাই ব্রাদার যারা আছেন, please final game.
1 1 1 1। Okay guys, 1 1, final game, come on, বিসমিল্লাহ।
Please all everyone, আজকে
আমাদের মডারেটররা একটু, thank you so much support, ওয়াল্লাহ, thank you very much, thank you অবুজ মন, thank you very very much, thank you Abdul Aziz, thank you.
আমরা কোনো দোষ আছে? আশরাফ ভাই, Jijan, SK Titu ভাই, হাট ভাই, খান ভাই, স্নাইফ, মেঘলা ইসলাম, অল এভরিওয়ান যারা ট্যাপ ট্যাপ করছেন, খেলছেন আপনারা, আজ যা খেলছেন আপনারা, আজ যা খেলছেন, মন দিয়ে খেলছেন, এলাকায় যেমন করেন যে খেলা এরকম হয়েছে।
ডিম, গোসল, লায়ন, রাইট?
অল এভরিওয়ান thank you, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথম পানিশমেন্ট একটা লায়ন, লায়নের লগে বাচ্চা, ওই যে 35,000টা যেটা লায়নের বাচ্চার মা লগে আইব। 2 নাম্বার 10টা ডিম যেন কেমন ভাঙ্গা লাগবেন টাং টাং করে। 3 নম্বর পানিশমেন্ট সাবার করবেন, 4 মিনিট পানির তলে খারাপ থাকবেন, শ্যাম্পু লইবেন, চুলগুলান ফেনা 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 করে লাগবেন, মুখটা ফেনা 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 করে লাগবেন, কত দিবেন মোবাইল ধরে রেখে পুরো ফেস মেয়র খারাপ দেখি তোর দেওয়া জানি মোবাইল দেয় ডাইরেক্ট করলে কাম হতো না, গত দিয়ে লাইতাছি, সব সওয়াল হয়েছে। ওকে ওকে, নো প্রবলেম, ভাইয়ের সাথে কথা বলুক। আলামিন ভাইরে দুটা সুমা দেন, কোনো যদি আমার কোনো বান্ধবী থাকে তা স্টিকারও কান্দা, স্টিকার দিয়ে কান্দার স্টিকার দেয়, Tissue দিয়ে দে।
SN, are you there? आप हो इधर पे?
কান্দেন না, কান্দার দরকার আছে আপনার স্টিকার দেন ইসমাইলের। হার্ট ভাই thank you. Option কিংবা
Thank you, sorry. আচ্ছা, একটু
সারাদিন।
মদ খায়
টাওয়াল টোয়াল বা কোনো ওড়না টোড়না থাকলে আমার
প্রেমিকা, এটা মনে করেন যে মদ খাওয়া দেখে এলা পছন্দ করছে। সুমা দিতালে কোনো এন বাজতো না, কিচ্ছু না, টক করে সুমুক দাঁড়িয়ে যাবো কাকালটা, কারণ দাঁত নাই যে বেটি। ইন্ডিয়া ভাইরাল আইতাছে, এটা কি কেমনে করতেছে না তো এই আলামিন ভাই তো আছে, ঠিক আছে, এগুলা দুটো সুমা খাবে দেখে কেউ না ভালোবাসা থেকে বঞ্চিত হইব। হ্যাঁ, তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ নাই, দুঃখ আমার একটাই শুধু দুইজন মিলা সিগারেট খাই নাই, মনের আশা মনে রইল খাইতে পারলাম না, ও বন্ধু রে না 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 না। জুম জুম করো, জুম করো, ক্যামেরা জুম করে পরে পানি ডালো স স করে। না আমি পাগল হয়েছি না, আমি পানিশমেন্ট দিতেছি এমএলএ। জুম কমতি করো, ঝর্ণা সারো, মাত্র বাজে 48, 52 শেষ করবা। আমি যালবা পানি ডালবা, এলবা থেকে শুরু হইব।
পানিশমেন্টটা দেখুক, আমি কিন্তু প্রত্যেকদিন গালিগালাজ খেতে পারবো না।
তো পানিশমেন্টটা দেখতাম, তুমি জুমটা কমাও, ঝর্ণা চালু করো 4 মিনিট।
এত ভদ্র সহকারে ম্যাচ খেলেও আমি এইভাবে হাইপ চাই না, প্লিজ।
আচ্ছা হাইট সাহেব খেলার মতো খেলছি, পানিশমেন্টের মতো করো, খালাস না তোমার লগে আমার কোনো বেশি কথা করার তো দরকারই নাই আমি মনে করি। হ্যাঁ
এবং আপনার সাইড থেকে লোকজন এসে যে কমেন্টগুলো করে, আমরা যে গিফটটা অ্যাপ্রিশিয়েট করি সেটাও দেখ।
আচ্ছা, তোমার অনেক, তোমার যদি এত সমস্যা হয়, যেহেতু খেলা আসছে, কমেন্টটা 5 মিনিটের লাগে অফ করে তো কোনো সমস্যা আছে?
আপনার তো আপনি একজন
আমি কি বলে দিছি? আচ্ছা তোমরা যে খালি আমারে এভাবে একটা একটা ইয়া পারো যে আমার মানুষ বা এইটা এটা আমার, আমি কি পাগল?
আপনার
তোমার নিয়ে আমি তোমার কইম যে গালি দিত, তুমি কি পাগল?
আমাকে গালি দিচ্ছে এমন ভাবে কমেন্ট করতেছে যে মানে আমি আমার গিফটকে
তো ভাই কমেন্ট করতেছে এটা কি ভাই, আমি শিয়ে দিছি, তুমি এটা কোন প্রতিদিন একটা বাহানা চাও?
হাইপ চাই না। আপনি কি পানিশমেন্ট দেখবেন না আমি কাট করে চলে যাব, তারপর এরা এসে
তুমি কমেন্ট অপশনটা বন্ধ করে দাও আপাতত, পানিশমেন্ট করো।
নাকি আমি আপনার গিফটারের কয়েন্স মানে ইয়ে করে চলে যাবো, সেটা বলেন আপনি, সেটা বলেন আপনি, আপনি ডিসাইড করেন।
এলাই তো বলছি যে কমেন্ট অপশনটা আপাতত 5 মিনিট লাই বন্ধ করে দাও।
এটা প্রত্যেক সময় ভালো লাগে না।
আর না তো কমেন্ট দেখো না, কমেন্ট দেখো না, তুমি পানিশমেন্ট করো।
না কমেন্ট অফ হবে না, কমেন্ট অফ করলো কেন, কমেন্ট অফ করছে কেন, এটা কেমন টাইপের?
শোনো
অন্য আরো কি কোনো বড় হোস্টের সাথে ম্যাচ খেলি না, এইভাবে হয় কি আপনাদের সাথে প্লে করলে?
তুই তো এই যে অনেক কোনো তোমার তো এটা ছাড়া আমার লগে জেলবা খেলো, এই কাহিনীটাই খালি না যে কালি দে ভাই, এটা কি আমি তোমার ইয়ে দিছি তোমার গিয়ে গালি দিত?
What happen guys? আপনারা যখন হারেন না তখন তো আমাদের সাইডের কোনো লোক যে এরকম করে না, ওই সাইডে কমেন্ট সেকশন সৌন্দর্য রাখতে চেষ্টা করেন।
হ্যাঁ না, আমি এত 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 ইয়া না, মূর্খ না যে তোমার এমন মানুষ আমার গালি দিবা, আমি তোমার বিচার দিয়াম।
I do my punishment properly, so what? কি সমস্যা আপনাদের?
তুমিও বাংলাদেশি, আমিও বাংলাদেশি, ওকে? কেন আমি শেয়ার দিই না তোমার গিয়ে গালি দেওয়ার লাগিয়া? তুমি যদি শেয়ার দাও তো শেয়ার দাও, আমার কোনো অভিযোগ নেই।
আমার কোনো রিজিক নাই, গালি গালি কমেন্ট
উনি হারলেও আইসা গালিগালাজ করেন, উনি জিতলেও আইসা গালিগালাজ করেন। কাম অন ম্যান, আমি পানিশমেন্ট করবো না, আমি গেলাম, বাই। আপনি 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 এই হাইপ আপনি ক্রিয়েট করেন সব সময়, সব সময় আপনি এই হাইপটা ক্রিয়েট করেন, জুম করেন।
কেন? এই হ্যালো হ্যালো, আমি কি বলে দিছি?
আপনি যখন পানিশমেন্ট করেন আমি তখন কিছু বলি আপনাকে?
আমি বলে দিছি? আচ্ছা আমি বলে দিছি তোমার গিয়ে গালি দিত?
কিচ্ছু বলি না আপনাকে, কিচ্ছু বলি না।
আচ্ছা আমি কি তোমার বলে দিছি? এই relax relax relax, stop stop stop, আমি বলে দিছি?
আপনি করেন না, আরেকজনকে দিয়ে করেন, সেটাও কিছু বলি। আপনি কি করেন নিজে, আপনি যাই করেন না কেন সেটাই গুড। আর আমি যদি কিছু করতে যাই সেখানে কেন ওয়াই?
আরে ভাই আমার দোষ দিতেছ কেমনে? তুমি আমার দোষটা দিতেছ কেমনে? আমি তোমার বলে দিছি?
আপনি আপনার লোকজনকে বলেন থামার জন্য,
আমার কোনো লোক নাই, আমার যে গিফট করছে আমার লোক, বাকিটা কও তোমারই তা লোক যে আমার বুবুটা কমেন্ট করতেছে তা তোমার লোক। এন সব ভাই ব্রাদার, যারা খুশি তারা কমেন্ট করবো। এটা কি আমি বলে দিছি? তুমি কি পাগল? তুমি এইসব কথা আমার উপর দিতেছো কেন?
নাহলে আপনি আপনার আর্মি পাঠান।
হ্যাঁ
আপনার আর্মি আছে না, আপনার আর্মি পাঠান এখানে কমেন্ট সেকশন শুনতে। আমি কেন আমার গিফটের অ্যাপ্রিশিয়েট করতে পারবো না?
কেন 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 তোমার কমেন্ট দেওয়ার দরকার কি?
ওয়াই?
অনেক জরুরি তুমি পানিশমেন্ট করবা?
আপনার এখানে আপনার গিফটার প্লে করলে এখানেও গিফটটা প্লে করছে।
হ্যাঁ
রেসপেক্ট করুন গিফটারদের।
হ্যাঁ খালাস, I am respect.
আজকে আমার সাইডে খেলছে, কালকে আপনার সাইডে খেলবে।
গালি দিছি তোমার গিফটারটা, তোমার গিফটারটা আমি গালি দিছি? হ্যাঁ না তোমার গালি দিছি আমি? তুমি আমাকে দেখো, ফোকাস, look me, I am okay.
আপনি আমার কথা শুনেন, শুনেন, আপনি আমারটা শুনেন। আপনি বললে তো হবে না, আমারটাও তো শুনতে হবে, তাই না?
কি শুনান ভাই, পানিশমেন্ট দিছি, পানিশমেন্ট করে এন তো তুমিও বাংলাদেশি আমিও বাংলাদেশি। এন আমি আমার বাড়ি থেকে মানুষ লয়ে গেছি, এন বাড়ির মানুষ আছে এন, এটা পাবলিক পেজ, এটা পাবলিক পেজ।
কথা শুনেন, শুনেন, এটা
তুমি তোমার জায়গার থেকে তুমি করো, আমি আমার জায়গা থেকে কন্ট্রোল করি, খালাস।
মানেন আপনি, এটা আপনি করান, এটা মানেন আপনি।
কেডা করা? এত নিচে ছোট লোক আমি না, ঠিক আছে?
তাহলে আপনার আর্মি
এত ছোট লোক আমি না, ঠিক আছে? এত ছোট আমি না।
পারে না, আপনার আর্মি কি প্রোটেক্ট করতে পারতেছে না? আপনার আর্মি আপনাকে
কে রে তোমার বুড়ো গিয়া কি তোমার আমার আর্মিরা কি করবো, গালিগালাজ করবো এর লগে? না তুমি মনিটর দিছ বলো, মনিটর দিছ আমার আর্মিরা রে যে নিউট করে দিব?
হবে না,
আরে ভাই, এ ভাই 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 পানিশমেন্ট করো।
আমি গালি খাবো,
হ্যাঁ তুমি কম মাংসুদা, এটা তো এটা অনেক অনলাইনে খাইবো, মনে করেন যে আপনারা মনে করেন যে এটা চাইছি বাইরে লওয়ার লাগিয়া, ওল্লো বাইরে লওয়ার লাগিয়া, ফ্যামিলি হওয়ার লাগিয়া।
পানিশমেন্ট না।
ভাই এটা এনে হচ্ছে পাবলিক পিস, 10 বাপের 10 ফুট। আপনারা কেউ কইতে পারবেন আমি গিয়ে হেরে কইছি যে ভাই খালি দেন, বেশ কমেন্ট করেন। যে গিফট করে হ্যাঁ মেন্টাল, যে লাইভ হ্যাঁ মেন্টাল। কারণ হচ্ছে সত্য সত্যর মাঝে দেবেন।